আসসালামু আলাইকুম। আজকে রুপালি ঝর্না বান্দরবান যাচ্ছি। কিছুক্ষণ আগে বান্দরবান এসে পৌঁছেছি বন্ধুরা। এখান থেকে বান্দরবান টু কেরানীরহাট রুটে গাড়িতে করে আমরা যাচ্ছি রেইচা চেকপোস্ট। এটা মেঘলা যাওয়ার মেঘলা যাওয়ার পথে মেঘলা থেকে আরেকটু সামনে গেলে রেইচা চেকপোস্ট, ওখানে নেমে তারপর আমরা লোকজনকে জিজ্ঞাসা করে রূপালী ঝর্ণায় পৌঁছবো। রূপালী ঝর্ণাটি বান্দরবনের খুবই কাছাকাছি, মাত্র পনেরো বিশ মিনিটের গাড়িতে চড়েই এই সুন্দর ঝর্ণাটির সামনে আমরা চলে যেতে পারি। এই মুহূর্তে আমি আছি মেঘলা স্পটের সামনে। এখান থেকে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি রেইচা চেকপোস্টের দিকে। ওখানে নেমে লোকজনকে জিজ্ঞাসা করে আমরা রূপালী ঝর্ণায় পৌঁছবো। তো বন্ধুরা, এখন তো শীতকাল, এই কারণে ঝর্ণাতে পানিটা একটু কম, আর বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে। আমরা বর্ষাকালে আসার চেষ্টা করব। শীতকালে আসলে এরকম দেখতে পাবেন, পানির প্রবাহটা একটু কম হবে।
ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? ছলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? ছলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে। তোমার নাচের তালে ওই পাহাড় দোলে,
এখানে এখন যেখানে শুকনো দেখছেন, এখানে বর্ষাকালে পানিতে একেবারে পুড়ে থাকে, প্রায় এক কোমর পানি এখানে হয়ে যায়। আর ইটের রাস্তা যেটা দিয়ে এসেছিলাম, এই পথটা দেখাচ্ছি, ঠিক এই পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে প্রায় এক কিলোমিটার হেঁটে হেঁটে এইখানে এসেছি। ইটের রাস্তাটি বন্ধুরা আমরা ভিডিও করিনি, আপনারা আসলে দেখবেন।
চলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে।
ঝর্ণার পাড়ে এখানে একটি দোকান আছে, দোকানটিতে ফল ফ্রুট এবং চা নাস্তা খাওয়া যায়। আর এখানে লুঙ্গি ভাড়া দেওয়া হয়, লুঙ্গি ভাড়া নিয়ে বর্ষাকালে ঝর্ণায় নামা যাবে।
সমভূমির ছেলে আমি, নদী আমার মা। লাঙল চষে সোনা ফলাই সুখের ঠিকানা। সমভূমির ছেলে আমি, নদী আমার মা। লাঙল চষে সোনা ফলাই সুখের ঠিকানা। ধানের নাচন শিখিয়ে দেব, যাও যদি মোর গায়ে হে। ছলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? ছলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে।
যদি তুমি থাকতে বলো থেকেই যাব তবে, জুম ফলানো শিখিয়ে দিও, জোড়ায় মাচাং হবে। যদি তুমি থাকতে বলো থেকেই যাব তবে, জুম ফলানো শিখিয়ে দিও, জোড়ায় মাচাং হবে। ওয়ানগালা কি বৈশাখীতে চড়বো মেঘের নায়ে, চলচলি চলছ নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা তুমি কোন পাহাড়ের মেয়ে, ছলছলি চলছ নেচে পাহাড়ি ঢালবে। তোমার নাচের তালে ওই পাহাড় দোলে, তোমার নাচের তালে পাহাড় দোলে, চটুল ঘুঙুর পায়ে ছলছলি চলছ নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা তুমি কোন পাহাড়ের মেয়ে, ছলছলি চলছ নেচে পাহাড়ি ঢালবে, ছলছলি চলছ নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা তুমি কোন পাহাড়ের মেয়ে, ছলছলি চলছ নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা তুমি কোন পাহাড়ের মেয়ে, ছলছলি চলছ নেচে পাহাড়ি ঢালবে। তোমার নাচের তালে ওই পাহাড় দোলে, তোমার নাচের তালে পাহাড় দোলে, চটুল ঘুঙুর পায়ে ছলছলিয়ে চলছ নেচে পাহাড়।